Happy new year my YouTube family. সবাই 2024টা খুব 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 ভালো করে কাটাও।
পেলামই তো না মামনিকে, যাই দেখি তো কোথায়, দেখতেই তো পাচ্ছি।
সাড়ে 8টাতে পড়বে, মালদাতেও পড়বে, এখানেও পড়বে হয়তো।
ও মামনি,
পরশু দিনকে রাত্রে এসেছিল দুইবার।
কি
কি করছো?
মাছ বানাচ্ছি গো, কথা বলার আজকে টাইম নেই জানো, প্রচুর মাছ আছে।
তাই বুঝি। তো মাছগুলো কিরম দেখতেই তো পাচ্ছি না বন্ধুরা, পুরো মনে হচ্ছে কি ট্যাঙ্কি।
এই দেখো দুটো মাছ, এই দেখো, এই দেখো না, দেখো এই মাছ বানাতে কতক্ষণ যে লাগবে কি বলবে।
জুম করে দেখাবো।
দেখো বেছে বেছে যে কাঁটাগুলো ফেলতে হচ্ছে আমাকে। আর একটা মাছ ছিল, ওটা ধুয়ে রেখে এসেছি ফ্রিজে, বড় মাছ। গুড মর্নিং বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো এখন এই দেখো হাতে জেরক্স নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আধার কার্ড লিঙ্ক করতে গ্যাসের সঙ্গে। চলে এসেছিলাম এতটাই, আবার আমাকে ঘুরে যেতে হলো, সেই টাকা আনতে ভুলে গেছিলাম, টাকা লাগবে। যাচ্ছি ধাই ধাই করে যাচ্ছি, তো বাবা হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। ঠিকই মামনি, হ্যাঁ একটা নাম্বার বোঝা যাচ্ছিল না জেরক্সে। তো গাইজ এই দেখো একটা বই পেয়েছি, এই বই না পাইপ পেলাম।
বলে ভিড় করেছে, বলে দেরি আছে আমার অফিসে।
তো পাইপটা ফ্রি ফ্রি দেয়নি, একটা টাকা দিয়ে দিতে হয়েছে তার জন্য।
আমার আর একটা ফাইল করতে হবে।
তো ফটাফট লিঙ্ক করতে গিয়েছি, ওইখানটায় আবার আমার গ্যাসের বই একটা নাম্বার বোঝা যাচ্ছিলো, আবার তোমাদের দাদাভাই হোয়াটসঅ্যাপ করে দিল, দিয়ে নিয়ে তারপর করার পর যে নিয়ে টিয়ে ফটাফট চলে আসলাম। এটা রেখে দিই।
আর ইয়ে দ্বিতীয় কথা কি মনে করে ইয়ে করতে
তো এসেই দেখি মা রান্না চাপিয়ে দিয়েছে, যে মাছ ভাজা চাপিয়ে দিয়েছিল। আর দেখো সমস্ত কিছু মা কুটে বেছে একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছে। তো আজকে আমাদের ছোট মাছের চচ্চড়ি হবে। এই দেখো এগুলো সমস্ত কিছু কেটে দিয়েছে। তো এটা দিয়ে হবে মাছের ঝোল, আর এগুলো দিয়ে হবে মাছের চচ্চড়ি, আর এই মূলার শাক ভাজা। মাছের মাথা খেতে আমার দারুণ লাগে। তোমাদের দাদা ভাইয়ের জন্য যে বাঁধাকপির ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, সেটাও করতে পারি না, ও খায় না, মাছ খায় না, মাছের মাথাতে ঘন্টও খাবে না।
দাও
বাবা তেল ছিটবে, যাও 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 বাইরে যাও।
দাও
এই যে মাইমা আসলো আজকে,
খাওয়া দাওয়া করে বিড়ি নিয়ে গেছে, বিড়ি নিয়ে আসে
দাও
আর দেখো শেষরিকে দেখো পুরো চোখ মুখ ঢুকে গেছে। আর যেটারও এটারও বমি টমি হয়েছে। দাও ফোন না দাও দাও ভেবলি। খেতে বসেছি আর আমাদের বাড়িতে চলে এসেছে অতিথি।
ও দেখো,
অতিথি এসেছে। কোথায় রে অতিথি? ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো?
ও দেখো একটা দেখো
এখানে এসে একজন বসেছিল।
ও ওই ঢুকছে।
ওই দেখো ওখানে একটা, ওই যে ওই চালের মিডিলে বসে আছে একটা, গাছের আওতাতে হয়ে গেছে। অতিথি তো খাচ্ছে, তো আমাদের খাওয়া। এই বাবা শর্মিষ্ঠা আলু আনতে যাচ্ছে, তোকে কিন্তু ই করবে কিন্তু শর্মি।
কি
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আলু নিয়ে দিতে চেয়েছে।
ওই ওই
ওই তো ভেতরে আলু আছে, এদের এই পাশে আছে দেখ। হ্যাঁ নিয়ে আয়, দেখো আলু নিয়ে এসছে। ডাক ডাক ডাক,
এই যে এই এই
হুপ হুপ হুপ, ওই আসছে আসছে।
হুপ হুপ
চিল্লাস না, চিল্লাস উঠে যাবে।
Happy new year my YouTube family. সবাই 2024টা খুব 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 ভালো করে কাটাও। এখন বাজে 11টা 10 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের 2024 আসতে চলেছে। তো তোমাদেরকে জানাই happy new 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 new. সবাই কেমন কাটালে 2023টা কমেন্ট করে জানিও। আবার নতুন সাল আসছে।
আমি বলছি নিউ ইয়ার কেকে।
তো এদিকে দেখো শ্রেয়াও ঘুমায়নি, আশা করি ও এখনো 1-2 ঘন্টা জেগে থাকতে পারবে, কেননা সন্ধ্যা থেকে ঘুমিয়েছিল। বলে happy new year.
New happy new year,
আমার মাথা আসার কিনারা দেখো
happy new year.
দেখো রাত এখন 12টা বাজে, আর দুই বোনের কিত্তে দেখো, দেখো এখন নাচ করছে, বাইরে সব বক্সে গান বাজছে আর সবাই নাচ করছে। শ্রেয়া নাচো নাচো নাচো, মামুনি নাচো নাচো, নাচছে নাচে নাচছে নাচে নাচছে নাচে নাচছে নাচে, দেখো ঘুরে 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 নাচে, দেখো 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 দেখো। বাবা চলো শিবা বাবা চলো, দেখেছো ঘুম পাড়া বাদ দিয়ে কি করছে। চলো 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 শ্রেয়া তাকাও, মামুনি ঠাম্মিকে বলো হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো, বলো হ্যাপি নিউ ইয়ার বলে বলে বলো। তো বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার। তোমরা শুনতে পাচ্ছ হয়তো বাজি ফোটানোর আওয়াজ, পুরোপুরি 12টা পার। শুনতে পাচ্ছ বাজির আওয়াজ? চলো আমাকে দেখায় তোমাদেরকে।
Happy new year বন্ধুরা। আজকে 12টা পর্যন্ত পরে জেগে গেলাম, আর বাইরে প্রচণ্ড পরিমাণে বাজি ফোটাচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। সবাইকে জানাই happy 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 new year. সবাই 2024টা খুব ভালো করে কাটাও, খুব মজা করো। শুনতে পাচ্ছ বাজি ফোটানোর আওয়াজ? মানে প্রতি বছর ঘুমিয়ে যায়, শুনতে পাই না, এই বছর আমি জেগে আছি, দেখো শুনতে পাচ্ছি। খুবই আনন্দ হচ্ছে, মানে একটা মানে আলাদা টাইপের ফিলিংস হচ্ছে। আমাদের একটা নতুন বছর আর একটা মানে আসলো। এই বছরটা আবার কি করে কাটাবো? 2023 তো দেখতে দেখতে পার হয়ে গেল। আমার ছোট্ট সোনাটাকে মানে <clears throat> মানুষ করতে করতে একটা বছর মানে কেটে গেল। কি করে আমি এইটুকুনি ছোট্ট একটা খুকিকে 2023-এ পেয়েছিলাম, 2024-এ আমার মেয়েটা হাঁটা শিখে গেছে অলরেডি, এখন দৌড়াচ্ছে আর কি। সবাই ভালোভাবে হ্যাপি নিউ ইয়ারটা কাটাও, মজা করো, পিকনিক করো। আজকের মতন বাই বাই, গুড নাইট।